ইতিহাসে সর্বোচ্চ শিরোপা জয়ী দেশকে আসন্ন বিশ্বকাপের জন্য পুরোপুরি প্রস্তুত করতে হবে কার্লো আনচেলত্তিকে। ক্লাব ইতিহাসের সেরা মাস্টারমাইন্ড ডন কার্লো হলেও জাতীয় দলের ইতিহাসে তিনি প্রথম কোনো দলকে সামলাচ্ছেন, তাও আবার প্রায় 23 বছর ধরে শিরোপা খরায় সময় কাটানো দল ব্রাজিলের। ফলে আসন্ন বিশ্বকাপে এই কোচের উপরে সিবিএফ কিংবা সমর্থক সবারই চাওয়া একটু বেশি কিছুই থাকবে, কেননা প্রায় 60 বছর পর এবার ইউরোপের কোচকে দলে নিয়েছে ব্রাজিল, যেটিও ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড মূল্য দিয়ে। ফলে কার্লো আনচেলত্তি ব্রাজিলের 2026 বিশ্বকাপ খেলার টিকিট চূড়ান্ত শেষে এখন পুরোপুরি ব্রাজিলের হেক্সা মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সেই লক্ষ্যে পরবর্তী ব্রাজিলের বাছাই পর্বের ম্যাচ দুটি শেষ করেই প্রীতি ম্যাচে মাঠে নামবেন কার্লো আনচেলত্তি, যেখানে এশিয়ার দুই দেশ এবং ইউরোপের দুই দেশের মধ্যে ইতিমধ্যেই গুঞ্জনে থাকা জাপান, সাউথ কোরিয়া ও ফ্রান্সের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। এরপর সেলেসাওদের চতুর্থতম প্রীতি ম্যাচের প্রতিপক্ষ হচ্ছেন লামিন ইয়ামাল ও নিকো উইলিয়ামদের স্পেন, এমনটাই শোনা যাচ্ছে গণমাধ্যমগুলোর কাছ থেকে। যেখানে বর্তমানে বিশ্বের সেরা মিডফিল্ড ও আক্রমণ কিংবা রক্ষণভাগ সব দিক দিয়েই স্পেন শীর্ষে অবস্থান করছে এবং যারা বর্তমান সময়ে ইউরোপের চ্যাম্পিয়ন দল। ফলে এমন একটা দলের বিপক্ষে বর্তমান সেলেসাওদেরকে মাঠে নামালে নিঃসন্দেহে দলের ঘাটতি কোথায় তা ভালোভাবেই বুঝতে পারবেন এই ইতালিয়ান কোচ। যেখানে 2024 সালের 26শে মার্চ সর্বশেষ মুখোমুখি স্পেন ও ব্রাজিলের লড়াইয়ে রিয়াল মাদ্রিদের সান্তিয়াগো বার্নাব্যুতে 3-3 গোলে ম্যাচ ড্র হয়েছিল তারা। প্রিয় দর্শক, সর্বশেষ যদি এই গুঞ্জনে থাকা স্পেন ও ব্রাজিলের লড়াই আবারও হয়, তবে আপনার মতে কে জিততে পারে এই ম্যাচটিতে? যেখানে ব্রাজিলের ডাগআউটে কার্লো আনচেলত্তি থাকলে এমন একটি ম্যাচ আবারও দেখতে পারাটাই স্বাভাবিক হবে, কারণ তিনি ব্রাজিলের হেক্সা মিশন পূরণের জন্য সব পদক্ষেপেই নিতে সর্বদা প্রস্তুত রয়েছেন।